ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন হওয়া উচিত, এমন দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। রবিবার দুপুরে ভোলা জেলা পরিষদ মিলনায়তনে এনসিপির সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, এই সরকার যদি জুলাই সনদ ঘোষণার ম্যান্ডেট না থাকে তাহলে কোন ম্যান্ডেটে নির্বাচন দিল আমি দেখতে চাই। নির্বাচন অবশ্যই ফেব্রুয়ারিতেই হতে হবে। সভায় বিশেষ অতিথি ছিলেন সহকারী attorney general advocate Mujahidul Islam Shahin, doctor Mahmuda Alam Mitu, Faisal Mahmud Shanto ও আরিফুর রহমান। সভায় সভাপতিত্ব করেন এনসিপির কেন্দ্রীয় নেতা মেহেদী হাসান শরীফ। বক্তব্য দেন কেন্দ্রীয় সংগঠক আবদুল্লাহ আল মামুন ফয়সাল, রফিকুল ইসলাম কনক ও আবু সাইদ মুসা। নেতৃবৃন্দ আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে দলীয় কার্যক্রম আরও জোরদার করার অঙ্গীকার ব্যক্ত করেন।
এই ঘোষণাপত্র দেওয়ার কেবলমাত্র বৈধতা রয়েছে এই গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস এসছেন, উনি এটার আদেশ দিবেন এবং আদেশ দ্রুততম হতে হবে, কোনো অধ্যাদেশ নয়, কোনো প্রজ্ঞাপন নয়। এই সরকারের যদি সংস্কারের ম্যান্ডেট না থাকে, এই গণ অভ্যুত্থান পরবর্তীতে এই সরকারের যদি জুলাই সনদ ঘোষণা দেওয়ার ম্যান্ডেট না থাকে, তাহলে এই সরকার কোন ম্যান্ডেটে নির্বাচন দিবে, ওই ম্যান্ডেটটা আমি দেখতে চাই। এটা ম্যান্ডেট তো আছে, তাহলে যেই ম্যান্ডেটে নির্বাচন দেবে, নির্বাচন অবশ্যই ফেব্রুয়ারিতে হওয়া উচিত, অবশ্যই হতে হবে। নির্বাচনকে তারাই পিছিয়ে দিতে চায় যারা এই সরকারের সাথে জুলাই সনদের একটা মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চায়। এই সরকারের নির্বাচনের যেমন ম্যান্ডেট রয়েছে, এই সরকারের জুলাই সনদের ম্যান্ডেট রয়েছে, এই সরকারের আবার সংস্কারের ম্যান্ডেট রয়েছে। সুতরাং সংস্কার প্রক্রিয়া যথাসময়ে সম্পন্ন করে ফেব্রুয়ারিতে অবশ্যই নির্বাচন হতে হবে। আমাদের আসলে দিন শেষে এনসিপি যে অবস্থান নিবে, দিন শেষে সব রাজনৈতিক দল সে অবস্থান নিবে। সংখ্যাগত জায়গা থেকে না, আমরা গুণগত জায়গা থেকেই আমরা হচ্ছে আমাদের সংস্কার অবস্থান নেই। এবং আমরা তাদের যে মাদার সংগঠন আছে জামাতে ইসলামী এবং বিএনপি, তাদেরকে আহ্বান জানাবো, আপনাদের তৃণমূলের যে নেতাকর্মীরা আপনাদের জন্য রক্ত দিয়েছে, ঘাম দিয়েছে, বাড়িতে ঘুমাইতে পারে নাই বাংলাদেশ বিনির্মাণের জন্য, তাদের দিকে তাকায়া আপনারা তাদের রক্তের সাথে আপনারা গাদ্দারি করেন না।
আপনাদের লোকজনগুলোকে দিয়ে মঞ্চে প্রবেশ করুন। রাসেল ভাই কি বসছেন? রাসেল ভাই, আমাদের সামনের চেয়ারগুলোর যে আসন বন্টন আমরা আপনাদের চেয়ারের পিছনে লিখে রাখছি, কে কোথায় বসবে। আমাদের সদস্যবৃন্দ আছেন, তারা আপনারা একটু দয়া করে পিছনে বসে যান।
মোহাম্মদ সামিরুজ্জামানের তথ্য ও চিত্রে কানিজ ফাতেমা, Channel 21, ভোলা।